কাউকে ভেতর থেকে ভেঙে দেওয়া খুব সহজ, কাউকে অপমান করা খুব সহজ, কাউকে দূরে ঠেলে দেওয়া খুব সহজ, কিন্তু কারো দোষ ঠিক করে তাকে আপন করে তার জীবনের সঙ্গী হওয়াটা খুব কঠিন। সময়ের বেড়াজালে আমরা যেভাবে আটকা পড়ে গেছি, কারো জন্যই আমাদের কোনো সময় নেই। কারো ভুল ধরতে পারলে আমরা নিজেদেরকে খুব ভালো মানে স্বস্তি বোধ করি, কিন্তু ভুলের ঊর্ধ্বেও যে মানুষটাকে সঠিক করার মতো কোনো সুযোগ যে আমরা দিতে পারি, সেটা আমরা ভুলে যাই। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে আমিও একদিন ওই জায়গাতে ছিলাম, আমিও একদিন ওরকম হতে পারতাম, আমিও একদিন মোটা হতে পারতাম, আমিও একদিন চিকন হতে পারতাম। Body shaming is really bad things. কখনো কারো শরীরের আদল নিয়ে মন্তব্য করতে নেই। কে কালো, কে সাদা, কে মোটা, কে চিকন, এটা নিয়ে মন্তব্য করাটা খুবই নিচু মন মানসিকতার বিষয়। আমি আশা করব আমার যারা ভিউয়ার্স আছেন বা আমার কথা যারা শোনেন, আমাকে যারা পছন্দ করেন, অবশ্যই তারা অ্যাটলিস্ট বডি শেমিং কাজটা করবে না। ধন্যবাদ।